আচ্ছা, এটা দুইটা ব্যাপার। একটা হলো কি আপনার আমাদের মন্ত্রণালয়ে প্রায় সাতজন, মানে সরি চারজন, আর আমাদের অ্যাডভাইজার গিয়েছেন, ওখানে কিছু ফাইন্যান্সিয়াল দিক আছে।
চারজন।
আপনি ঠিক বলেছেন, কিন্তু হয় কি, যেই ভিসার পলিসিটা হলো গিয়ে পার্টিকুলার দেশের, আর যেহেতু আমরা মনে করেন আমাদের দেশে হওয়ার কথা ছিল, আমরা যদি আগে থেকে অ্যাটলিস্ট 3-4 মাস আগে জানতাম যে আমাদের এই টুর্নামেন্টটা ইউএইতে হবে, তাহলে কিন্তু আমাদের জন্য কাজ করা সহজ হতো।
ভিসা পলিসি
আমাদের প্রতিদিন আমরা পুশ করছি, আমি আপনাদের থেকে SMS পাই, ওইটার এগেনস্টে আমি সিইওর সাথে কথা বলি, সিইও প্রত্যেক দিন কথা বলে, আমি নিজে কথা বলেছি দুইবার। ওদের মোবাশ্বের আছেন একজন ডিরেক্টর, সোবান আছেন একজন সিইও নাকি ওখানে ইসিবি, তারা বলছে আজকে কাল, আজকে হয়ে যাবে, আজকে হয়ে যাবে।
সোবান,
বাট এটা আমি বলছি না, এটা আসলে এটা আমরা আশা করি নাই, বাট এটাই হচ্ছে। আর যেহেতু এটা মনে করেন ওদের মানে কি বলবো, দেশের একটা পলিসি আছে, আপনি জানেন দুবাইয়ের ভিসা মানে বন্ধ।
মানে যেটা চ্যালেঞ্জটা হচ্ছে যে জেনারেল স্পেকটেটার্স আর মিডিয়া একটু মিডিয়ার জন্য ডিফারেন্ট পলিসি তাদের, এই জন্য সময়টা লাগছে। They need certain permissions, government regulations অনুযায়ী।
আচ্ছা, গভর্নমেন্ট যেটা বলছে আর কি, সিইও যেটা বললো যে ওই মিডিয়ার জন্য যেটা আলাদা, আর ওইটা ওরকম গভর্নমেন্ট যারা অফিসিয়াল যায় তাদের জন্য ডিফারেন্ট দুটো পলিসি, এই জন্য দেরি হচ্ছে আর কি। আমি তো আগেই স্বীকার করে নিয়েছি যে এটা যদি আরেকটু হতো, কেননা আমাদের মতো জার্নালিস্ট খুব বেশি দেশে কিন্তু যায় না, এত আমরা ক্রিকেট পাগল জাতি প্লাস জার্নালিস্ট আমাদের এত ব্যাক করে সবসময় দেশে বিদেশে, এটা আসলে এটা আমাদের জন্য একটু বলবো যে এটা আমাদের খুব একটা মানে এরকম আশা করিনি আর কি। সো আমি আশা করবো যদি আজকে কালকের মধ্যে পেয়ে যায়, অ্যাটলিস্ট নেক্সট দিনের ম্যাচে যদি কাভার করতে পারে, তাহলে আমি খুব খুশি হব।